কেউ হাসছে, কেউ কাঁদছে, কি ভাই ঠিক আছে কেনা? আজকের মাহফিলের আয়োজন সেই সকাল দশটার ঘটনা, যে আমাদের অত্র মাদ্রাসার সামনে যে একটি দুর্ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে বিদুরপুর এলাকার একটি কৃতি সন্তান, একজন তালাবুল আলেম, একজন ছোট বাচ্চা যার নাম ছিলেন ওসমান। দেখেন, আল্লাহর নবীর একজন বিশিষ্ট সাহাবীর নাম ওসমান। তো আমরা মাহফিল করতে গিয়ে যেত আমরা সবাই মর্মাহত, একদিকে খুশি আরেকদিকে শোকের ছায়া, আরেকদিকে শোকের ছায়া নেমেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন যে বাচ্চাটি শহীদ হয়েছেন একটি দুর্ঘটনায় সারা জীবনের কান্না, যে বাচ্চা শহীদ হয়েছেন ওটি হলো জান্নাতি বাচ্চা। তালাবুল আলেমদের এদের কোনো হিসাব নিকাশ নেই, আল্লাহ তাআলা এদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই জান্নাতের পাখিকে এবং তার পরিবার পরিজনদেরকে আল্লাহ তাআলা যেন ধৈর্যশীল সবরকারী বানিয়ে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা তাদের জন্য দোয়া করব, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে যেন এই ওসমান সহ তার পিতামাতা সহ যেন আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত নসিব করে দেন। সকলে বলেন আমিন। আমার আলোচনার বিষয় হলো তালাবুল আলেমদের মর্যাদা সম্পন্ন। আজকের আমাদের এই মাহফিল ইন্তজাম মাহফিলের কমিটি আমাদের আয়োজন করেছেন। আজকে আমাদের এই অত্র মাদ্রাসা থেকে অনেকগুলো হাফেজ, কোরআন হাফেজ, যারা তিরিশ পারা কোরআন মুখস্থ করেছেন, যাদের সিনাই কোরআন ধারণ করেছেন, আজকে তাদেরকে পাগড়ি পরানো হবে। দুনিয়াতে সম্মান এদের ভাই, দুনিয়াতে শুধু এই সম্মান দিয়ে তাদেরকে এতটুকু শেষ না, এদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়ার থেকে, কবর থেকে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাত পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। কি ভাই, ঠিক না? আজকে যারা পাগড়ি নেবেন কোরআনে হাফেজ, আমি বলতেছি আমার মাইকের আওয়াজ যতটুকু যায়, তালাবুল আলেম যারা মাদ্রাসা ছাত্র যারা আছো, তোমরা যাদের কাজ নেই, দায়িত্ব নেই, তারা মনে করে এই মাহফিলের সামনে এসে বসে তোমাদের অনেক ফায়দা হবে, যে তোমরা হাফেজ হলে তোমাদের কি সম্মান হবে, তোমরা মাদ্রাসায় কষ্ট করে ডাউলের পানি খেয়ে রাত জাগ্রত করে ভোর তিনটা বাজে উঠে আল্লাহর কোরআন পড়ে মুখস্থ করে সিনাই ধারণ করো, কষ্ট করে মা বাবাকে ছেড়ে, নিজের মা বাবার কোল ছেড়ে কনকনে শীতের মধ্যে কোরআনুল কারিম নিয়ে তারা যেভাবে ঘুম ঘুম করে, তারা এভাবে চোখে ঘুম দিয়ে তারপর আল্লাহর কোরআন পড়তেছে, মুখস্থ করতেছে। আল্লাহ তাআলা ওই হাফেজদের, ওই তালাবুল ইলমদের প্রতি আল্লাহ তাআলার সবিনা নাজিল হতেছে। সুবহানাল্লাহ। আজকে তোমাদের মর্যাদাও শুনে যাও, তোমাদের কত মর্যাদা আল্লাহ দিয়েছে, আল্লাহ তোমাদের কত সম্মান দিয়েছেন। যাদের মা বাবারা আজকে এই মাহফিলের হ্যান্ডেলে আছেন, বর্ডারের মায়েরা আছেন, শুনেন, আজকে তারাই না কত ভাগ্যপতি, হাফেজদের মায়েরা কত না ভাগ্যপতি, হাফেজের বাবারা কতই না ভাগ্যপতি। এই কোরআনুল কারীম কত যে সম্মান, এই কোরআনুল কারীম আল্লাহ তাআলা অনেক দামি ভাবে আল্লাহ তাআলা দুনিয়াইতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের এই কোরআনুল কারীমের ছাপ্পান্ন নম্বর সূরা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে আল্লাহ তাআলা সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমি আল্লাহ তাআলা একটা সম্মানিত কিতাব হিসাবে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কিতাবের কত দাম, কত সম্মান। ও মুসলমান, ও বন্ধুরা আমার, ও পর্দারের মা, ও তালাবুল ইলম, ওই কোরআনের হাফেজ ভাইরা, ও বৃদ্ধ বাবারা, কান লাগাই শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত হিসাবে আল্লাহ তাআলা এই কোরআনকে প্রদর্শন করেছেন। কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কিতাব, এই কিতাব এমন একটি কিতাব আল্লাহ তাআলা মানব জাতির উপরে আল্লাহ তাআলা নাযিল করেছেন। দেখুন তো বাবারা, দুনিয়ার মধ্যে কত গ্রন্থ আছে, কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চারখানা কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছেন। আল্লাহ তাআলা একশো চারখানা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি কিতাব আল্লাহ পাক আমার আপনার জন্য আল্লাহ তাআলা এমন ভাবে নাযিল করেছেন, যে কিতাব গোটা বিশ্ব মানব জাতির জন্য হেদায়েত হিসাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা একশো চারখানা কিতাবের মধ্যে একশোটা কিতাব হলো সহিফা, আসমানি বড় কিতাব চারখানা। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন এক একটি কিতাব এক একটা নবীর উপরে আল্লাহ তাআলা নাযিল করেছেন।
একশোটি সহিফা কিতাবের মধ্যে সর্বপ্রথম দশখানা সহিফা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সর্বপ্রথম যে মানব সৃষ্টি করেছেন, দুনিয়ার মধ্যে সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু সালাম এই পৃথিবীতে সর্বপ্রথম দুনিয়ায় সৃষ্টি হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সহিফার দশটি কিতাব আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু সালামের উপরে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। এরপরে পঞ্চাশখানা পঞ্চাশটি সহিফা কিতাব আল্লাহ তাআলা শীশ আলাইহিস সালাতু সালামের উপরে অবতীর্ণ করেছেন। কয়খানা গেল বলেন? ষাটখানা গেল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইদ্রিস আলাইহিস সালাতু সালামের উপরে তিরিশখানা কিতাব নাযিল করেছেন। কত গেল? নব্বই খানা চলে গেল। আর মাত্র কয়খানা? কয়খানা ভাই? আর দশখানা। ওই সহিফা একশো খানা সর্বশেষ দশখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির পিতা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যেই জাতির পিতা মুসলমানের পরিচয় দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, ওই সর্বদশ খানা সহিফা কিতাব আল্লাহ পাক তার উপরে অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহ। একশো চার খানার মধ্যে একশো খানা চলিয়ে গেল, আর বিশিষ্ট চারখানা কিতাব, আসমানি বড় কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত কিতাবখানা আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। জাবুর কিতাবখানা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন। ইনজিল কিতাব হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে নাযিল করেছেন। যেই নবী দুনিয়াতে বাপ ছাড়া দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, কি বলেন ঠিক কিনা? সর্বশেষ কিতাব যে কিতাবের আল্লাহ তাআলা বলেন কিতাবুল্লাহ, এই কিতাব হলো একমাত্র আমার, ইন্নাহু লাকুরআনুন কারীম। যেই কিতাবের এত দাম বাড়িয়ে দিলেন, যেই কিতাবের এত সম্মান দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানব, সরদারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই পবিত্র কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাযিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। যেই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা নিঃসন্দেহ করে দিলেন ফি কিতাবিম মাকনুন, সুরক্ষিত একটি কিতাব, যে কিতাবের মধ্যে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেই জাতি হোক না কেন, যেই ধর্মের লোক হোক না কেন, এই কোরআনকে যদি তারা যদি গবেষণা করতে যায়, এই কোরআনকে যদি তারা যদি রিসার্চ করতে যায়, তারা ঈমান এনে মুসলমান হয়ে তারা করতে পারে না। কি বলেন ঠিক কিনা? এই কোরআনের সাথে, এই কিতাবের সাথে যাদের জীবন, এই কিতাবের সাথে যাদের সম্পর্ক হয়েছে, এই কিতাবের সাথে কোরআনের যাদের ছোঁয়া লেগেছে, তাদের জীবন ধন্য হয়ে গেল। বলেন, দুনিয়াতে কত গল্প লেখলেন, কত বই পুস্তক লেখলেন, কত কিতাব লেখলেন, যেই যে পুস্তক, যেই যে কিতাব, যেই যে গল্প লেখেন না কেন, সবগুলার মধ্যে তাদের ভুলের জন্য সর্বশেষ বলেন, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো ভুল ধরিয়ে দেওয়ার জন্য। কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব এমন মানব জাতির উপরে নাজিল করেছে, পুরো বিশ্ব মানব জাতির জন্য, ইহুদিদের জন্য, নাসারাদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, ইমানদারের জন্য, মুত্তাকিনদের জন্য। এই কিতাব তুমি জীবন, নিজের জীবনকে কিভাবে পরিচালনা করবে, নিজের পারিবারিক জীবন, নিজের সাংসারিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, নিজের অর্থনৈতিক জীবন, নিজের আন্তর্জাতিক আন্তর্জাতিক জীবন, সংসদ পর্যন্ত সব ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের দিয়ে বলতেছেন, তুমি যদি এই কোরআন দিয়ে যদি পরিচালনা করো তাহলে তোমার জীবন সুন্দর হয়ে যাবে, তোমার পরিবেশ সুন্দর হয়ে যাবে, তোমার সমাজ সুন্দর হয়ে যাবে, তোমার রাষ্ট্র সুন্দর হয়ে যাবে, তোমার সংসদ সুন্দর হয়ে যাবে, তোমার অর্থনীতি, তোমার আন্তর্জাতিক জীবন, সব জীবনগুলাতে তোমার নবীর আদর্শ ঘটিবে। ওই সমাজের মধ্যে কোনো চুরি থাকবে না, কোনো ডাকাতি থাকবে না, কোনো জেনা থাকবে না। এই কোরআন দিয়ে যখন সংসদ পরিচালনা করবে, ওই সংসদের মধ্যে কোনো মিথ্যা কথা বলতে পারবে না, ওই সংসদের মধ্যে কোনো ধোঁকাবাজি, ওই সংসদের মধ্যে কোনো চুরি ডাকাতি করতে পারবে না। আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে নিজের জীবন পরিচালনা করেছেন। কে বলেন ঠিক কিনা? আল্লাহর প্রিয় হাবিব শুধু নিজের জীবন পরিচালনা করে নাই, নিজের পারিবারিক জীবন, নিজের সামাজিক জীবন, নিজের রাষ্ট্রীয় জীবন, সব জীবনগুলো আল্লাহ তাআলার এই কিতাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এই কোরআনুল কারীম দিয়ে আল্লাহ তাআলা যখন তার হাবিবের উপরে যখন এই কোরআনুল কারীম নাযিল করেছেন মানব জাতির উপরে, আল্লাহর প্রিয় হাবিব সব ক্ষেত্রে এই কোরআন দিয়ে নাযিল করেছেন, এই কোরআন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন। আর তার উম্মতের জন্য তার কোরআন, আল্লাহ তাআলার কোরআন, তার সুন্নাহ রেখে গেলেন। এই কোরআনুল কারীমের দিয়ে আমরা কথা বলার জন্য, এই কোরআন দিয়ে জীবন পরিচালনা করার জন্য, আল্লাহর নবীর সুন্নাত আদর্শ বাস্তবায়ন করার জন্য আমার আর আপনার দায়িত্ব কি বলেন ঠিক কিনা? এই কোরআনের ভুল তো দূরের কথা, সবাই নিজেদের লেখক লেখকের ভুল স্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোরআনের মধ্যে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথাও, আমার এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। ফি কিতাবিল মাকনুন, এমন একটি কিতাব, সুরক্ষিত কিতাব, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। দেখুন তো ভাই, দুনিয়াতে কত বড় বড় বই পুস্তক পড়লাম, কত বড় কিতাব পড়ে দেখেন আমরা এমন একটি কিতাব আল্লাহ পাক আমার আপনার জন্য নাযিল করেছেন। দুনিয়ার কোন বই, কোন পুস্তক, কোন গল্প পড়তে আপনার ওযু লাগে না, কি বলেন লাগে কিনা? এমন একটি কোরআন, এমন একটি কিতাব, যে কিতাব কোন মানব জাতি, কোন যে যে ধর্মের পন্থা মানুষ হোক না কেন, এই কোরআন যদি স্পষ্ট করতে হয় পুত পবিত্র হতে হবে, কি বলেন ঠিক কিনা? এই কোরআন কারীমকে যদি ছুঁইতে হয়, হাত দিতে হয়, তাহলে আপনি ওযুর সহিত পবিত্র হয়ে কোরআনে হাত দিতে হবে, কি বলেন ঠিক কিনা? এই কোরআনের কত দাম, এই কোরআনের ছায়ার দ্বারা কত বেঈমান, কত কাফের, কত মুশরিক, কত তাওহীদ এই কোরআনের সাথে ছোঁয়া লেগে তাদের জীবন ধন্য হয়ে গেল। এই কোরআনের ভুল ধরতে গিয়ে নিজের ভুল স্বীকার করে ইসলাম গ্রহণ করেছেন, ঈমান এনেছেন, কি বলেন ঠিক কিনা? যেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই কোরআনের ভুল ধরতে গিয়ে ইসলামের বড় শত্রু ছিলেন, কি বলেন ঠিক কিনা? যেই ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনের ভুল ধরতে গিয়ে আল্লাহর প্রিয় নবীকে হত্যা করার জন্য দৌড়ে গেলেন, কি বলেন ঠিক কিনা? একজন আরশ আযীমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখেন আল্লাহ তাআলার কারিশমা, আল্লাহ তাআলার হিদায়াতের বাণী কেমন ধরনের। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর প্রিয় হাবিবকে যখন হত্যা করতে যাবেন, এই কোরআনের টুকরা যখন হাতের মধ্যে আসলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্থির থাকতে পারেন নাই। যখন কোরআনের আয়াতখানা, কাগজখানা যখন হাতে নিতে চাইলেন, তার বোন ভগ্নিপতি বললেন, রে ভাই, এই কোরআন স্পষ্ট করা যাবে না, এই কোরআন হাতে ধরা যাবে না, তুমি অপবিত্র, তুমি নাপাক, তুমি পূত পবিত্র হতে হবে, তুমি পবিত্র হয়ে আসো, তাহলে তুমি কোরআন কারীম হাতে নিতে পারবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বোনের কথা শুনে, নিজের ভগ্নিপতির কথা শুনে নিজে ওইভাবে পূত পবিত্র হয়ে গেলেন। আর কোরআনখানা যখন হাতে নিয়ে যখন তেলাওয়াত করলেন, চোখ দিয়ে অজরে পানি পড়লেন, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। ওই কোরআনের আয়াতখানা নিয়ে যখন আল্লাহ নবীর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন হাজির হয়ে গেলেন, সবাই আশ্চর্য হয়ে গেলেন। আমি লম্বা ঘটনা বলতে চাই না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি বুঝতে পারি নাই, জলদি করে আমাকে কালিমার মালা পরাই দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কে বলেন ঠিক কিনা? এই কোরআনের কত দাম, এই কোরআনের ভুল ধরতে গিয়ে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রী মুসলমান হয়ে গেছেন, বলেন না সুবহানাল্লাহ। বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি এত বড় একজন আল্লাহ ওয়ালি ছিলেন, এত বড় একজন বড় বুজুর্গ। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন স্বপ্নে যখন দেখালেন, এ বাইজিদ তুমি চলে যাও, আজকে খ্রিস্টান পাদ্রীদের মিলন মেলা হবে, ওইখানে চলে যাও। একবার নয়, দুইবার নয়, বারবার করে বাইজিদকে স্বপ্নের মধ্যে আল্লাহ পাক স্বপ্নে দেখায়। বাইজিদ বলতেছেন, যাবোই তো যাবো, কেমন কেমন করে যাব?
সংক্ষিপ্ত। আপনার সাড়ে সাতটা পর্যন্ত বয়ান করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বারবার করে যখন স্বপ্নের মধ্যে যখন দেখাচ্ছেন, বাইজিদ বলতেছেন, আয় আল্লাহ কেমন করে যাব? বলতেছে, আমি তোমার হেফাজতকারীর দায়িত্ব হলো আমি আল্লাহ, তুমি ওই খ্রিস্টানদের পোশাক পরে তুমি ওইখানে চলে যাবে, আমি তোমার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিলাম। দেখেন আল্লাহ তাআলার কেমন ধরনের লীলা খেলা।
ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ওই খ্রিস্টানদের যখন পোশাক পরিধান করে যখন খ্রিস্টান পাদ্রীদের যখন মিলন মেলায় যখন চলে গেলেন, ওইখানে যাওয়ার পরে যখন তাদের যখন এইভাবে যখন আয়োজন যখন শুরু হয়ে গেলেন, খ্রিস্টানদের পাদ্রী বড় যিনি, তিনি যখন চেয়ারে বসলেন, মঞ্চের মধ্যে বসে যখন ভাষণ দেবেন, তার জবান বন্ধ হয়ে গেলেন, ভাষণ দিতে পারছেন না। ওই সমস্ত খ্রিস্টান পাদ্রীরা বলতেছেন, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের বড়, আপনি কেন কথা বলতেছেন না, কেন সের হেল হেলেন দিচ্ছে, চেয়ার হেলতেছে, বলতেছে কথা বলবো তো বলবোই, কেমন করে কথা বলবো, এইখানে একজন মুহাম্মাদি বসে আছে, কেমন করে আমি কথা বলবো। খ্রিস্টান পাদ্রীরা বললেন, আমাদেরকে দেখাইয়ে দেন, আমরা তাকে হত্যা করে ফেলবো, তাকে আমরা মেরে ফেলবো। ওই খ্রিস্টান পাদ্রী বড় বললেন, শত্রু যখন আসে শত্রুকে তখন মারতে হয় না, আগে তাকে বুঝতে হয়, কি বলেন ঠিক না? তখন বলল, আমি তাকে প্রশ্ন করব, আমার প্রশ্ন যদি জবাব দিতে পারে তাকে ছেড়ে দেওয়া হবে, আর যদি আমার প্রশ্নের যদি জবাব দিতে না পারে তাহলে এখানে তাকে হত্যা করা হবে। কি ভাই, একজন আল্লাহ পাক নিজের দায়িত্ব নিয়ে নিয়েছেন। খ্রিস্টান পাদ্রীদের কেমন ধরনের চূড়ান্ত সিদ্ধান্ত। মুহাম্মাদি যখন ওই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহিকে যখন ওই খ্রিস্টান বড় পাদ্রী যখন প্রশ্নগুলা করতেছিলেন, এক একটা করে যখন প্রশ্ন করলেন, সব প্রশ্নগুলার উত্তর দিয়ে দিলেন। এভাবে সাত আটটা প্রশ্ন করলেন, সবগুলা জবাব দিয়ে দিলেন। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি তোমাকে একটা প্রশ্ন করব, ওই প্রশ্নের তুমি উত্তর দাও। বলতেছেন, তুমি বলো, আকাশের আর জান্নাতের চাবির নাম কি? আকাশের আর জান্নাতের চাবি কি? ওই খ্রিস্টান বড় পাদ্রী চুপ হয়ে বসে গেলেন, চুপচাপ হয়ে বসে থাকলেন, কিছু বলতেছেন না। সমস্ত খ্রিস্টান পাদ্রীরা বলতেছেন, আপনি আমাদের বড়, আপনি তাকে যেগুলা প্রশ্ন করলেন সব প্রশ্নগুলা মুহাম্মাদি উত্তর দিয়েছে, আপনাকে মাত্র একটা প্রশ্ন করেছে, আপনি কেন জবাব দিবেন না? আপনি কেন জবাব দিবেন না? ওই খ্রিস্টান বড় পাদ্রী বলল, আমি তো জবাব দিব কেমন করে? যে আমি জবাব দিতে হবে সত্য কথা বলতে হবে। বলেন, সত্য যদি বলতে হয় আপনি বলতে হবে। ওই খ্রিস্টান বড় পাদ্রী বললেন, আকাশের আর জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসঙ্গে পাঁচ লক্ষ খ্রিস্টান পাদ্রী ঈমান এনে কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি বলেন ঠিক কিনা? কি ভাই, কোরআনের দাম আছে কিনা? এই জন্য কোরআনের সম্মান কত বড়। অনেক লম্বা আলোচনা, আমার সংক্ষিপ্ত সময়। আমি একটা হাদিস পড়েছিলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কারাল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলিল বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যে বলতেছেন যে সমস্ত তালাবুল আলেম যারা কোরআন হাফেজ, যারা যাদের সিনার মধ্যে তিরিশ পারা কোরআন কারীম ধারণ করবে, আর যারা হাফেজ হবে তারা কোরআনের মধ্যে যে হালালকে হালাল মানিয়ে চলবে, যে হারামকে বর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করে। সুবহানাল্লাহ। ওয়া শাফাউ, শুধু হাফেজ কোরআন জান্নাতে যাবে না, আল্লাহ পাক তাকে অর্ডার করা হবে, আল্লাহ পাক তাকে সুপারিশ করার জন্য আদেশ করবে। হাফেজে কোরআনদের জন্য হাসরের ময়দানে সত্তর হাজার গেট করবেন, হাফেজদের জন্য সম্মানার্থে সত্তর হাজার গেট পেশ করবেন, সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এক একটা গেটের মধ্যে এক একটা ফেরেশতা তাদেরকে আলান সালান করে তাদেরকে স্বাগতম করে নিয়ে যাবেন। ওয়াশাফাউ ফি আশরাতিন মিন আহলিহিল বাইতিহি, যে দশজন ব্যক্তিকে, বিশিষ্ট দশজন ব্যক্তিকে তার পরিবার হাল থেকে তারা জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে যাবেন। বলতেছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এভাবে সুপারিশ করে যখন জান্নাতে নিয়ে যাব, তাদেরকে নূরের টুপি পরাবো এবং তাদের মা বাবাকে, তাদের আত্মীয় স্বজন, তাদের আপনজন যারা হাফেজদেরকে ভালোবাসবে, মহব্বত করবে, তাদেরকে সহ আল্লাহ পাক তাদেরকে জান্নাতে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। তাদের মাথার মধ্যে এমন একটি মুকুট দিবেন যেই মুকুটের আলো দ্বারা হাসরের ময়দান পর্যন্ত আলোকিত হয়ে যাবে। ওই আলোকিতের কারণে তাদের মা বাবাকে স্বর্ণের মুকুট, নূরের টুপি দান করবে। আল্লাহ পাক তাদের মর্যাদা ও দুনিয়ায় এবং আখিরাতে রেখেছেন। কি বলেন ঠিক কিনা? কথা বলা অনেক লম্বা সময় ছিল, সংক্ষিপ্ত সময় নাই কম। যদি আল্লাহ তাআলা কখনো সুযোগ করে দেয় ইনশাআল্লাহ বলবো। যা কিছু বললাম আল্লাহ পাক আমাদেরকে আমল করা তৌফিক দান করুন। সকল বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।